পাঁচই আগস্টের আগেই দেশে ফিরতে পারেন বিএনপির এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে স্বাগত জানাতে প্রায় দশ লাখ লোক সমবেত হতে পারে রাজধানী ঢাকায় বিএনপি তথ্য জানা উপদেষ্টা বিএনপির ও তারেক রহমানের মধ্যে বৈঠক শেষে শুক্রবার বাংলাদেশ সময় বেলা পনের চারটার দিকে লন্ডনে পার্কলেনের হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা তিনি যখন খুশি দেশে ফিরতে পারেন সময় মতো তিনি এই সিদ্ধান্ত নেবেন এদিকে বিএনপির নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে ডক্টর ইউনুসের ফলপ্রসূ বৈঠকের পর বিএনপি শিবির উচ্ছ্বসিত দ্রুতই বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান দেশে ফিরছেন পাঁচই আগস্টের আগেই তারেক রহমান দেশে ফিরতে পারেন অথবা নির্বাচনী তফসিল ঘোষণার পরপরই দেশে ফিরবেন নির্বাচনী ডামাডোলের এক উত্তাল সময়ে তিনি প্রিয় মাতৃভূমিতে ফিরে আসবেন সেদিন তাকে স্বাগত জানাতে অন্তত দশ লাখ লোক সমবেত হবে ঢাকায় সারা দেশ থেকে বিএনপির হাজার হাজার নেতাকর্মীর বাদ ভাঙা উচ্ছ্বাস ধরে রাখাই কঠিন হবে রাজধানী ঢাকা এক জনারণ্য পরিণত হবে রাজনৈতিক এক মহানায়কের আগমনে উপচে পড়া সে ঢেউ সারা দেশে নির্বাচনী জোয়ারে উত্তাল তরঙ্গ সৃষ্টি করবে অনায়াসে প্রশংসায় ভারছেন তারেক রহমান লন্ডন বৈঠকে জাতীয় নির্বাচন সহ দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন ব্যক্তিত্ব নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসকে যথাযথভাবে বোঝাতে সক্ষম হয়েছেন তারেক রহমান রাজনৈতিক প্রজ্ঞার সাক্ষ্য রাখার জন্য তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ইতিবাচক দিক তুলে ধরে অনেকে নিয়ে নানা শত্রু শত্রুপক্ষের চরম পরাজয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন লন্ডন বৈঠক সফল হওয়ায় গণ অভ্যুত্থান বিরোধী সব অপশক্তি শত্রুদের চরম পরাজয় হয়েছে একই সঙ্গে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের মেয়র পদে শপথ ইস্যু এবং কাঙ্ক্ষিত সময়ে নির্বাচনের তারিখ ঘোষণার দাবি নিয়ে বিএনপির সঙ্গে সরকার তথা ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে যে বৈরী অবস্থা তৈরি হয়েছিল সেটি এখন আর নেই এক সব উত্তাপ উবে গেছে লন্ডন বৈঠকের সাফল্যে শুধু রাজনৈতিক সংকটেই কাটেনি পুরো দেশ রাতারাতি নির্বাচনী টেনে উঠে পড়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হাতে সময় এখনো সাত মাস তবু কারো যেন ফুরসত সইছে না স্মরণকালের ঐতিহাসিক জাতীয় নির্বাচনে প্রার্থী হিসেবে নাম লেখাতে দৌড়ঝাঁক শুরু হয়ে গেছে শুধু বিএনপি নয় গণতন্ত্রকামী নির্বাচনমুখী সব দলের সম্ভাব্য প্রার্থী অভূতপূর্ব এই নির্বাচন উৎসবে যোগ দিতে মাঠে নেমে পড়েছেন এছাড়া আসল ভাগাভাগি সহ পদ্মার আলারে নির্বাচনী নানা হিসাব নিকেশ ও সভ্যতার আলাপ সেরে নিতে অনেকে ছুটছেন সাজঘরে লন্ডন বৈঠকের ফর ডিসকাশন করতে গিয়ে যুগান্তরের কাছে কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক ও রাজনীতিবিদদের পর্যবেক্ষণ ছিল এ এরকম রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করে সুকৌর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএমপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যকার প্রথম বৈঠকেই বাজিমা। এক মুহূর্তে উবে গেছে সব অনিশ্চয়তা অনেকের ভাষায় একদিকে জনমনে বৈশ্বের স্বস্তির ঢেউ বিপরীতের চরম হতাশায় নিমজ্জিত ষড়যন্ত্রকারীরা কেউ কেউ বলছেন ষড়যন্ত্রের কোফ শেষ করে মেরেছে লন্ডন বৈঠক